হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো ফেসবুক নিয়ে। যাবৎ দুদিন হয়েছে ফেসবুক চলতেছে না। অনেক কমেন্ট আমার কাছে এসেছে যে ভাই আমার ইনস্টাগ্রাম, ইউটিউব সব চলে কিন্তু ফেসবুক চলতেছে না, এমবি থাকা সত্ত্বেও ফেসবুক চলে না। ফেসবুকের সমস্যা সমাধান করতে আজকে আমি এসেছি। যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ নতুন নতুন ভিডিও পেতে। আর আমার চ্যানেলে যদি পুরান হন অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। হ্যালো গাইজ, আপনাদের সামনে আমি ফেসবুকটা ওপেন করে দিতেছি। আপনারা অবশ্যই এই জায়গায় দেখতেছেন লোড নিতেছে, ফেসবুক ওপেন হইতেছে না। আপনাদেরকে ফেসবুক ইউজ করতে হলে তাহলে প্লে স্টোরটা ওপেন করে দেবেন। প্লে স্টোরটা ওপেন করে দেওয়ার পরে আপনারা সার্চ বাটনে ক্লিক করবেন, এই জায়গায় লিখবেন VPN search করবেন। সার্চ করার পরে আপনাদেরকে এই যে ছোট একটি অ্যাপ 4 MB, এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, এই জন্য আমি আর ইনস্টল করলাম না। আমি ভিপিএনটি ওপেন করে দিতেছি। ওপেন করে দেওয়ার পরে এই যে এই জায়গায় দেখতেছেন আপনারা পৃথিবীর মতো আইকন দেখা যাচ্ছে, এই আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে আসার পরে এই যে আপনারা দেখতেছেন ইউনাইটেড স্টেট, এই অপশনটার উপর ক্লিক করবেন, সরি, অথবা আপনারা এই যে নিচে দেখতেছেন ট্যাপ টু কানেক্ট, এই অপশনটার উপর ক্লিক করলে আপনার ভিপিএনটি অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। এই যে আপনারা দেখতেছেন আমার ভিপিএনটি কানেক্ট হয়ে গেছে। তারপরে আমি ফেসবুকটি ওপেন করে দিতেছি। এই যে আমার ফেসবুক কোনো লোড না নিয়ে ফেসবুকটি ওপেন হয়ে গেছে। এই সমস্যা 2-3 দিন পরে আশা করি ফেসবুক কোম্পানি ঠিক করে দেবে। নেটে প্রবলেম দিতেছে, এই জন্য ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটু লাইক করবেন, আর ভাই আমাকে একটু সাপোর্ট করবেন।